বাচ্চাদের সাথে সময় সুন্দরভাবে কাটানোর অথবা ওদেরকে ব্যস্ত রাখার জন্য ক্লের ভূমিকা অনেক বেশি এখনকার সময়। আগে যখন আমরা ছোট ছিলাম, কাদা দিয়ে মাটি দিয়ে কত কিছু বানিয়ে মানে আমাদের সময় কাটাইতাম, আমরা খেলা করতাম, ভালো লাগতো। কিন্তু শহরে তো আর মাটি কাদা এসব পাওয়া সম্ভব না, তাই আমাদের জন্য ক্লেই ভরসা। ক্লে কিনে দিই বাচ্চাদের অনেক করে, ওরা বসে বসে এইটা ওইটা অনেক কিছু বানায়। আগে নাবিলা তেমন কিছু বানাতে পারতো না, আমি ওর সাথে বানাতাম, কিন্তু এখন আমি অত টাইম দিতে পারি না। তো তারপর ও দেখছি একা একা দেখেন কত কিছু বানিয়েছে, ফুল বানিয়েছে, তারপরে বিভিন্ন ধরনের রেইনবো, মানে চেষ্টা করতেছে অনেক কিছু বানানোর। অনেক ধরনের ইনসেক্ট বানায়, যেমন ক্যাটারপিলার, লেডিবাগ, তারপর মৌমাছি, অনেক কিছুই চেষ্টা করে টুকটাক। আমার ভালো লাগে যখন দেখি যে ও একা একাই শিখছে, একা একাই বানানোর চেষ্টা করতেছে। দেখেন কি সুন্দর রেইনবোটা বানিয়েছে, দুই পাশে মেঘ দিয়েছে। আমার খুব ভালো লাগছিল দেখে। আমার মেয়ে বড় হয়ে যাচ্ছে, কত কিছু চেষ্টা করছে। এগুলোই তো বড় হওয়ার লক্ষণ, তাই না? যখন নিজে থেকে কারো হেল্প ছাড়াই কিছু বানানোর চেষ্টা করবে। এই যে ফুল বানিয়েছে কি সুন্দর করে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরও কিছু বানানো শিখুক, আরও বড় হোক, এই দোয়াই করি সব সময়। বাবা মা তো এই দোয়াই করে, এটাই চাই। আর আপনারাও চেষ্টা করবেন আপনাদের বাচ্চাদের সাথে এই ধরনের খেলা, শুধু যে ক্লে নিয়েই খেলা আছে এমন না, পড়াশোনা রিলেটেড অনেক খেলা আছে। আর ওদেরকে প্রতিদিন চেষ্টা করতে হবে বাইরে নিয়ে যাওয়ার। এখন বাইরে তো আর প্রতিদিন নিয়ে যাওয়া সম্ভব না, সেজন্য ছাদে হোক অথবা রাস্তায় একটু হাঁটতে নিয়ে গেলেন, এইগুলাই। আর গ্রামে তো খেলার মাঠ থাকে, কত কিছুই থাকে। শহরের বাচ্চাদের জন্য আসলে আমি এই কথাগুলো বলছি। যখন আমরা নাবিলা জারাকে নিয়ে গ্রামে মানে ওর নানু বাড়িতে যাই, তখন তো আর আমার ওদের দেখাই লাগে না। সারাদিনই উঠানে খেলা করছে, পুকুরে গোসল করতে যাচ্ছে, গাছ বা পিছনে বাসার পিছনে বাগান আছে, সেই বাগানে যেয়ে খেলা করতেছে, মানে অনেক মজা করতেছে। সেটা তো আর আমার এখানে মানে আমার শহরের জীবনে এটা তো দেয়া সম্ভব না, তাই না? সেজন্য চেষ্টা করি প্রতিদিন ছাদে নিয়ে যাওয়ার, যাতে একটু খেলাধুলা করে মনটারে একটু ভালো রাখতে পারে। এটা আমার ছোট চেষ্টা আর কি করি প্রতিদিন, আর সেটাই আপনাদের সাথে তুলে ধরি প্রতিদিন। চেষ্টা মানে আমার ভিডিও দিতে ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে। আমার বাচ্চারা যখন কোনো মুভমেন্ট নতুন করে আমার খুব ভালো লাগে, অথবা ওরা কোনো কিছু নিয়ে খুব এক্সাইটেড হয়ে যায়, আমার দেখতেই ভালো লাগে। যে কোনো কিছু ওদের আমার খুব ভালো লাগে। আপনাদের কাছে হয়তো বা বিরক্ত লাগতে পারে যে যে কোনো কিছুরই ভিডিও শেয়ার করে, এটা আবার কেমন। আমার কাছে ভালো লাগে আমার বাচ্চাদের জন্য। আপনারা চাইলেই এটা ইগনোর করতে পারেন যদি আপনাদের ভালো না লাগে। আমার ভিডিও আপনারা আমাকে আনফলো করে দেন অথবা ব্লক করে দেন, সব ধরনের অপশন ফেসবুক দিয়েছে, যে কোনো কিছু আপনারা করতে পারেন।
তো আমার ভালো লাগে, সেজন্য আমি ভিডিও বানাই, আমার বাচ্চাদের ভিডিও ছাড়ি। এটাতে কারোর কোনো প্রবলেম হলে আমার কিছুই করার নাই, I don't care, R go to hell, এটাই বলতে পারি আমি। আর বাচ্চাদের নজর লাগার বিষয়টা নিয়েও অনেক অনেক কথা বলে যে এত ভিডিও দিলে বাচ্চাদের নজর লেগে যায়। নজর তো অনেকভাবেই লাগতে পারে, শুধু ভিডিও দিয়েই না। আর যারা আমাকে চিনে না তারা কেন আমার বাচ্চাকে নজর দিবে? বেশিরভাগই ধরনের ভিডিও দেখে আমার দূরের অনেক মানুষ, তারা কিন্তু নজর দেয় না, নজর দেয় কাছের মানুষগুলাই, তাই না? আমার কাছে মনে হয় এটাই বললাম। আর আশা করি সবার আমার এই ছোট বাচ্চাদের নিয়ে ছোটোখাটো এই ধরনের ভিডিওগুলো সবারই ভালো লাগবে। আর সব আমার পাশে থাকবেন সব সময়। এই তো, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।